العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। لا إله لا إله إلا الله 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র জুমার দিনে দুই রাকাত জুমার ফরজ নামাজ জামাতের সাথে আদায় করার উদ্দেশ্যে আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রেখে, সুস্থ রেখে সময় মতো আল্লাহর ঘর মসজিদে হাজির করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরূদ সালাম আখির জামানার পয়গম্বর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূলের উপর সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনের অন্যতম সূরা সূরাতুল ইয়াসিনের 9 নং আয়াত তেলাওয়াত করেছি। আজকের খুতবার মূল বিষয় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন মক্কার জীবনে ছিলেন 13টি বছর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে ছিলেন। মক্কার জমিনের লোকেরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত মহব্বত করত, ভালোবাসত। ততদিন ভালোবাসত যতদিন আল্লাহর নবী মক্কার লোকদেরকে আল্লাহর কথা বলে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মক্কার লোকগুলো আল আমিন উপাধি দিয়েছিল। আল্লাহর হাবিবকে তারা মহব্বত করত, ভালোবাসত, বিশ্বাস করত। বিশ্বাস করে তাদের সম্পদগুলো আল্লাহর নবীর উপর, আল্লাহর নবীর কাছে তারা আমানত হিসেবে রাখত। যেই নবীকে তারা এতদিন পর্যন্ত মহব্বত করত, ভালোবাসত, কাফের মুশরিকরা আল আমিন উপাধি দিয়েছিল, সেই নবী যখন কালেমার দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আর নবীকে তারা দেখতে পারে না। সেই নবী যখন কোরআন তেলাওয়াত করে তাদেরকে শোনায়, সেই নবীকে তারা বলে পাগল, তারা বলে মাজনুন, তারা বলে জাদুকর। ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবের 63 বছর জিন্দেগির লম্বা আলোচনা একদিক থেকে শুরু করে আরেক দিক দিয়ে শেষ করা কখনো সম্ভব নয়। আজকে শুধুমাত্র হিজরত এর কিছু অংশ আপনাদের সামনে উপস্থাপন করব। এই জন্য পবিত্র কোরআনের একটি সূরা, সূরাতুল ইয়াসিনের 9 নং আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সারা পৃথিবীর রহমত হিসেবে প্রেরণ করেছেন। এই জন্য আল্লাহ কোরআনের একটা আয়াতও দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে সারা পৃথিবীর রহমত হিসেবে প্রেরণ করেছি। মুসলমানদের জন্য যেমন রহমত, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানদের জন্য আমার আপনার নবী রহমত। ভাইয়ের আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত হিসাবে দুনিয়ার জমিনে আসার কারণে আজকে অন্য ধর্মের লোকগুলো আমার আপনার নবীর উম্মত হওয়ার পরে আমার আপনার নবীকে মানে না। কিছু লোক আছে যারা সরাসরি আল্লাহর সাথে শিরক পর্যন্ত করতেছে, এরপরেও তারা ধ্বংস হয় না। এর একমাত্র কারণ সে আখিরি জামানার নবীর উম্মত। সেই নবী মক্কার জন্মগ্রহণ করে মক্কার জীবনে তিনি স্থায়ীভাবে থাকতে পারলেন না। মক্কার লোকগুলো যখন আল্লাহর কথা তাদের সামনে উপস্থাপন করলেন, তখন নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিলেন।
আল্লাহর হাবিব দেখলেন যারা ইসলাম ধর্ম গ্রহণ করে তাদের উপর নির্যাতনের, নিপীড়নের স্টিম রোলার যখন চালিয়ে দেয়, আল্লাহর হাবিব কিছু কিছু সাহাবা আজমাইনদেরকে পরামর্শ দিলেন বিভিন্ন দেশে হিজরত করে যাওয়ার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বের হন না আল্লাহ পাকের নির্দেশ ক্রমে। আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকেও এই দেশ থেকে চলে যেতে হবে, তবে কখন যেতে হবে সেটা আমি জানাবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে বললেন না। একজন সাহাবী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বললেন যে আল্লাহ পাক আমাকে জানাইছে আমাকেও এক সময় এই আমার জন্মভূমি ছেড়ে চলে যেতে হবে, তবে আমি যাওয়ার সময় তুমি তো আমার প্রাণের প্রিয় বন্ধু মানুষ, আমার সাথে আমি তোমাকে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলি। কাকে নিয়ে যাবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইরা আমার, মক্কার লোকগুলো যখন দেখল মুহাম্মাদের দল দিন দিন বাড়ি হইতেছে, মানুষ তার নিজের ধর্মকে ত্যাগ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম প্রচার করতেছে সেই ধর্মের উপর ঈমান আনতেছে, এই জন্য আবু জাহেল, উতবা, সাইবা সহ দারুন নদওয়াতে তাদের যে বৈঠকখানা, সেই বৈঠকখানার মধ্যে পরামর্শ বসলো যে এইভাবে তো আর চলতে দেওয়া যায় না, যতদিন মুহাম্মদ এইখানে থাকবে আর এই ধর্ম প্রচার করবে তাহলে তো আমাদের দলের লোক তার দলে চলে যাবে। কি করা যায়? এক একজন এক এক পরামর্শ দিতেছে। এমন সময় একজন বুজুর্গ লোক, মুরব্বী লোক সেই বৈঠকখানায় হাজির হয়ে যায়। সবাই চিন্তা করে এই লোককে তো আগে দেখি নাই, এত বড় বুজুর্গ লোক কোত্থেকে আসলো? বলে, আমাকে তোমরা চিনবা না, আমি আসছি তোমাদেরকে সুপরামর্শ দেওয়ার জন্য। কি পরামর্শ দেওয়ার জন্য আসছে? সুপরামর্শ দেওয়ার জন্য আসছি। এই যে তোমরা বিভিন্ন জনে আলোচনা করতেছ মুহাম্মদকে এইভাবে করবা এইভাবে করবা, আসলে তোমাদের কারো কথাই ঠিক হইতেছে না। একজনে বলে মুহাম্মদকে মক্কা থেকে বের করে দেওয়া হোক, আরেকজনে বলে, কেউ কেউ বলে বন্দি করা হোক, কেউ কেউ বলে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হোক। যে যাই পরামর্শ দেয় ওই মুরব্বী বলে না, হয় নাই। আবু জেহেল বলে তাইলে এক কাজ করা হোক, যেহেতু কিছুই হইতেছে না, তাইলে তাকে চিরতরে শেষ করে দেওয়া হোক, নাউজুবিল্লাহ বলি, তাকে কতল করা হোক। এখন সেই মুরব্বী বলতেছে, এখন আসছো রাইট কথায়, এখন ঠিক জায়গায় আসছো, কারণ নির্বাচনে দিলেও শেষ হবে না, বন্দি করলেও শেষ হবে না, চিরতরে হত্যা করতে ফেললে একদম এটা শেষ হয়ে যাবে। এখন বলো, এই হত্যা যে করবে, এই হত্যার পক্ষে কে কে আছো? সবাই একমত। সবাই যেহেতু একমত, মুরব্বী বলল যে এখন যদি তোমরা যে গোত্রগুলো আছো, বিশেষ করে তখন 4টি গোত্র ছিল, যে সব গোত্রের লোকগুলো একসাথে হতে হবে, একসাথে মিলে তাকে হত্যা করতে হবে। যদি এক গোত্রের লোক হত্যা করো, পরের দিন দেখবে যে আরেক গোত্র উল্টে দেবে যে আমরা তো চাই নাই তাকে হত্যা করার জন্য, আমরা তো এর মধ্যে রায় দেই নাই। ভাইয়েরা আমার, এই বুজুর্গ লোক ছিল আজাজিল। এই বুজুর্গ লোকটা কে ছিল? আজাজিল, শয়তান। সবার পরামর্শ কমে দারুন নদওয়াতে ফয়সালা হয়ে গেল, আজকের রাত্রেই আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এবার জানাইলেন, হুজুর এখন সময় হয়।